এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. জলপাইগুড়িতে এসআইআর এর বলি আরও এক পরিবার। পরিবারের দাবি, নিবিড় সংশোধনের তালিকায় মেয়ের নামে ফর্ম না আসায় দুশ্চিন্তায় ছিলেন ভুবন চন্দ্র রায়। জলপাইগুড়ির আমবাড়ির কামারভিটা গ্রামের বাসিন্দা ভুবন বাবু বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে কিছুটা দূরে গাছ থেকে গলায় ফাঁস লাগানো অবস্থায় মৃতদেহ উদ্ধার করে ভোরের আলো থানার পুলিশ। মেয়ে শিবানীর নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে, এই আশঙ্কাতেই আত্মহত্যার ঘটনা বলে দাবি। গত 7 তারিখ 2002 ভোটার তালিকায় দুই স্ত্রীর নাম না থাকায় আত্মহত্যার পথ বেছে নিয়েছেন জলপাইগুড়ি শহর সংলগ্ন জগন্নাথ কলোনির বাসিন্দা নরেন্দ্রনাথ রায়। এবার একই আতঙ্কে আত্মহত্যার ঘটনায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দেন রাজগঞ্জের তৃণমূল বিধায়ক খগেশ্বর রায়। আসেন তৃণমূল নেতা নেত্রীরা।
হবে, ও নিজেই গেছে, ও তো দিয়ে যাওয়ার কথা, ও নিজেই গেছে আনতে যে আমি লিখবো। তারপরে ওই দিন বলছে কি একদমই লিস্টে নাম নাই। সেদিন থেকে হয়েছে এরকম, সেদিন থেকে এরকম হচ্ছে। আর আগের দিন যে আমাদের তিনটা ফর্ম দিছে, একটা যে নাই, ওই দিন থেকে টেনশন।
কার ফর্ম ছিল না?
এর নাই, এর নাই, এর মেয়েটার, এর বিয়ে হয়েছে কিন্তু ভোট ট্রান্সফার করে নাই, এইখানে ভোট দেয় ও।
আবার ভোট দিছিল?
হ্যাঁ, অনেকবার দিছে, অনেকবার দিছে, অনেকবার দিছে আগে ভোট। আমি আরো কানাইদাকে রাগ দেখাইছি, দাদা আমার মেয়ের ভোটটা কেন কাটছে? কানাইদাকে আমি রাগ দেখাইছি যে আমার ছেলে মেয়ের ভোটটা কেন কাটছে দাদা, আপনি এটা কে করবে? কয় কি হ্যাঁ হবে বৌমা, হবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।